সব ভাসিয়ে নেওয়া বন্যায় ঘরবাড়িহীন আশ্রিত মায়ের কোলে যেন আশ্রয় নিয়েছে আল্লাহর মেহমান। মাদ্রাসার আশ্রয় কেন্দ্রে জন্ম নিয়েছে শিশু রাইসা।
সব কিছুই আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভালোই করছে। এর চাইতে বেশি মানুষ পাইনি, আমরা যা পাইছি এর চাইতে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া।
ভয়াবহ এ দুর্যোগে বাড়ি থেকে বের হয়ে আশ্রয় কেন্দ্রে গভীর রাতে জন্ম নিয়েছে শিশু রুমাইসা জান্নাত সাজদা। লক্ষ্মীপুরের এক আশ্রয় কেন্দ্রে মাত্র ৫ দিন আগে জন্ম নিয়েছে শিশুটি।
আমার বাড়ি ঘর সব পানিয়ে ডুবে গেছে, মেয়ের ব্যথা উঠছে, তো এই লই গেছি গাড়ি দি হাসপাতাল, হিয়ান তো আবার লই আইছি। এখানে মঙ্গলবারে সকালে আনছি, আনছি এর রাইতে 3টা বাজতে বেবি হইছে।
লক্ষ্মীপুর পৌর শহরের আইডিয়াল আলিম মাদ্রাসাকে বানানো হয়েছে আশ্রয় কেন্দ্র। এখানে আশ্রয় নিয়েছে বন্যার্তরা। যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ায় হাসপাতালে নেওয়া সম্ভব হয়নি মা সুমি আক্তারকে। এ আশ্রয় কেন্দ্রে গত মঙ্গলবার রাত ৩টার দিকে জন্ম নিয়েছে রুমাইসা।
আমাদের বাড়িতে বৃষ্টি যখন হয়েছে তখন পানি উঠে গেছে, ওঠার পরে আম্মু নিয়ে আসছে এক জায়গায়। যখন ব্যথা উঠছে এখানে আসছি, আসার পরে রাত 3টা পরে বেবি হয়েছে, হওয়ার পরে ম্যাডামরা সবাই ছিল।
ঘরে বাইরে সব দিকে থই থই করছে পানি, চারিদিকে আতঙ্ক, হাহাকার আর দিশেহারা মানুষ। এর মাঝে পরম নিশ্চিন্তে মায়ের কোল জুড়ে শিশু রুমাইসা ঘুমাচ্ছে। বন্যার এ আতঙ্ক স্পর্শ করেনি এ নবজাতককে।
বাবুর, আমাদের, আমার মা বাবার খাওয়া দাওয়া সব কিছুতেই ম্যাডাম আমাদের সবসময় পাশে ছিল, খোঁজ খবর নিছে রাত্রে বিরাতে।
আশ্রিতরা ও আশ্রয় দেয়া নারীর সহযোগিতায় জন্ম নেওয়া এ শিশুকে সহযোগিতা করছেন সবাই। আদর যত্নে সবার কোলে কোলে তাকে লালন পালন করা হচ্ছে এখন। তাই বড় হয়ে মানবতার সেবায় নিয়োজিত রাখতে আদর্শ শিক্ষায় শিক্ষিত করার ইচ্ছা প্রকাশ করেন তার গর্ভধারিণী মা ও স্বজনরা।
এই দুর্যোগের মধ্যে যে আসছে তাও স্বপ্ন মানুষের থাকতে পারে, আমাদেরও আছে, শিক্ষিত করার চেষ্টা, আদর্শ শিক্ষিত করে তুলবো আর কি।
আল্লাহ যদি এরা মানুষ করে, সব কিছু মানুষের উপকার করব, যত মানুষের এটা উপকার করতে আছে। কোনোদিন যদি এর মনে থাকে যে আমাদের লাই মানুষের এত কিছু করছে, মানে আমি আবারই মানুষের লাই ফিরতে আবার করতে আসি।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এদিকে রুমাইসা ছাড়াও এ আশ্রয় কেন্দ্রে রয়েছে আরও বেশ কয়েকজন শিশু। একদিকে বৈরী আবহাওয়া, অন্যদিকে খাদ্য ও সুপেয় পানির সংকটে অসুস্থ হয়ে পড়েছে কেউ কেউ। তাই এসব শিশুর চিকিৎসা সেবা নিশ্চিতের দাবি জানান এই মাদ্রাসার অধ্যক্ষ কাউসার আক্তার।
এখানে শিশু আছে, বয়সবৃদ্ধ লোক আছে, প্রেগনেন্ট কিছু মহিলা আছে, ওনাদের মানে যথাসময় মানে চিকিৎসার প্রয়োজন হচ্ছে, কিন্তু যথাসময় আমি পাই নাই, পাইছি একটু লেটে পাইছি। কিন্তু আমার বিশেষ করে শিশুদের আমি আমার মানে সর্বোচ্চ দাবি যে আপনারা যতগুলো আশ্রয়কেন্দ্র আছে সকল আশ্রয়কেন্দ্রে যাতে করে ছোট শিশুদের সেবা নিশ্চিত করতে পারেন, এই সহযোগিতাটা আমি কামনা করছি।